প্রিয় দর্শক, রীতিমতো সুপ্রিম কোর্টের রায়কে বুড়ো আঙুল দেখিয়ে রাজ্য সরকারের স্বপ্নকে ভেঙে দিল জুনিয়র ডাক্তাররা। গতকাল যখন সুপ্রিম কোর্ট তার শুনানিতে জানিয়ে দিল যে আগামীকাল পাঁচটার মধ্যে থেকে জুনিয়র ডাক্তারদের তাদের কাজে ফিরে যেতে হবে, না হলে রাজ্য সরকার যদি কোনো রকমের পদক্ষেপ নেয় সেই ক্ষেত্রে সুপ্রিম কোর্ট কোনো রকমের সহায়তা করতে পারবে না জুনিয়র ডাক্তারদের। তা সত্ত্বেও আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা আন্দোলনেই থেকে যেতে চাইছেন। তাদের মূল কয়েকটি দাবি, যেই দাবিগুলো এখন আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। মূলত জুনিয়র ডাক্তারদের যে তিনটি দাবি, তার মধ্যে প্রথমে রয়েছে অপরাধীকে শাস্তি দিতে হবে, দ্বিতীয় পয়েন্টে রয়েছে জুনিয়র ডাক্তারদের সুরক্ষা সুনিশ্চিত করতে হবে, তৃতীয় পয়েন্টে রয়েছে দুর্নীতিমুক্ত স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তুলতে হবে। প্রথম যেই পয়েন্ট সেটিতে অপরাধীদের শাস্তি, এটিতে কি বলা হচ্ছে আমরা সকলেই জানি তিলোত্তমাকে কেমনভাবে নৃশংসভাবে হত্যা করা হলো। সেই হত্যার হত্যার তদন্তভার সিবিআই এর হাতে গেল। সিবিআই এতদিন ধরে হত্যার তদন্ত করার পর দু দুবার সুপ্রিম কোর্টে শুনানি হলো, তা সত্ত্বেও এখনও পর্যন্ত কেন অপরাধীদের শাস্তি দেওয়া হলো না, আর কে কে এই অপরাধের সঙ্গে যুক্ত তাদের নাম এখনও কেন প্রকাশ্যে আনা হলো না, কেন বিচার ব্যবস্থায় এত দেরি করছে তার তদন্ত করতে, সেই সমস্ত দাবি জানানো হচ্ছে জুনিয়র ডাক্তারদের দ্বারা। আর এই দাবিগুলো বা এই তদন্তভার যত সময় না পর্যন্ত কমপ্লিট হচ্ছে তত সময় পর্যন্ত তারা আন্দোলনে থাকবে। যদি এতদিন পর্যন্ত যে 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 অপরাধের সঙ্গে যুক্ত ছিল তাদেরকে না ধরা হয়, তাহলে একটি মনে করো যে আমাদের দেশের যে বিচার ব্যবস্থা তার উপর কিন্তু প্রশ্নচিহ্ন, বড় রকমের প্রশ্নচিহ্ন উঠে আসছে। এক্ষেত্রে কি হবে, কি হতে পারে, যারা যারা মনে করো অপরাধ করে, যারা অপরাধ করে তারা কিন্তু অত বেশি ভয় পাবে না। সেক্ষেত্রে জুনিয়র ডাক্তারদের প্রধান দাবি যে অবিলম্বে অপরাধ যারা করেছিল তাদেরকে শাস্তি দাও, আর তিলোত্তমার যেই বিচার প্রাপ্য সেই অপরাধীদের অবিলম্বে শাস্তি দিতেই হবে, না হলে তারা আন্দোলন বন্ধ করবে না, আন্দোলন থামাবে না। দ্বিতীয় যে পয়েন্টটি, জুনিয়র ডাক্তারদের সুরক্ষা সুনিশ্চিত করা। সুপ্রিম কোর্ট কিন্তু বলেছিল যে জুনিয়র ডাক্তারদের তাদের সুরক্ষা সুনিশ্চিত করতে হবে রাজ্য সরকারকে, কিন্তু এখনও পর্যন্ত কতটা কি সুরক্ষা প্রদান করা হয়েছে সেই পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের তরফ থেকে কোনো রকমের সদর্থক উত্তর পাওয়া যায়নি। সেই পরিপ্রেক্ষিতে জুনিয়র ডাক্তাররা দাবি তুলছে যে এখনও পর্যন্ত যেহেতু আমাদের রাজ্যে হাসপাতালগুলিতে কোনো রকমের সুরক্ষার কোনো ব্যবস্থা করা হয়নি, আর যত সময় না পর্যন্ত ওই সুরক্ষাগুলো প্রদান করা হচ্ছে প্রত্যেকটি মেডিকেল হাসপাতালগুলি হাসপাতালগুলিতে, ততদিন পর্যন্ত তারা হাসপাতালে কাজ করতে যাবেন না। আর এই পরিমাণ দিন তারা আন্দোলনেই থাকবে এবং আন্দোলনকে তারা চালিয়েই যাবে। তৃতীয় পয়েন্টটি, দুর্নীতিমুক্ত স্বাস্থ্য ব্যবস্থা। আমরা প্রত্যেকেই বিভিন্ন রকমের খবরের যে চ্যানেলগুলি সেই চ্যানেলকে ফলো করার পর দেখতে পেয়েছি যে কি ধরনের একটি দুর্নীতির সঙ্গে যুক্ত আমাদের রাজ্যের মেডিকেল কলেজগুলি। সেখানে কি হচ্ছে যে জুনিয়র ডাক্তার যারা আছেন তাদেরকে বিভিন্ন রকমভাবে পাশ করা সত্ত্বেও তাদেরকে বলা হচ্ছে তোমাদেরকে পাশ করানো হবে না, তোমাদের এত পরিমাণ অর্থ দিতে হবে, যত সময় না পর্যন্ত তোমরা সেই পরিমাণ অর্থকে আমাদের কাছে দিচ্ছ তত সময় পর্যন্ত তোমাদেরকে আমরা পাশ করাবো না বা কোনো রকমের সার্টিফিকেট দেবো না। সেই পরিপ্রেক্ষিতে জুনিয়র ডাক্তারদের দাবি, যদি এমনভাবে দুর্নীতি হতে থাকে যেই দুর্নীতিগুলো আগামী অনেক বছর থেকে হয়ে আসছে, সেই পরিমাণ দুর্নীতি যদি এখনও হতেই থাকে তাহলে তারা ওই রকম ব্যবস্থাকে ভরসা করবে না। তাই তাদের দাবি, যত পরিমাণ স্বাস্থ্য ব্যবস্থায় দুর্নীতি হয়ে চলছে বা যেগুলো আগেও হয়েছিল সেই পরিমাণ দুর্নীতিকে এখন বন্ধ করতে হবে অবিলম্বে। যত সময় না পর্যন্ত বন্ধ হচ্ছে তত সময় পর্যন্ত তারা স্বাস্থ্য ব্যবস্থায় স্বাস্থ্য প্রদান স্বাস্থ্য যে স্বাস্থ্যসেবা যে প্রদান করা দায়িত্ব, সেই দায়িত্ব থেকে এখনও বর্তমানেও তারা বিরত থাকার সিদ্ধান্ত নিয়েছে। জুনিয়র ডাক্তাররা কিন্তু এখনও তাদের যে আন্দোলন, সেই আন্দোলন করেই চলেছে। তারা আজ স্বাস্থ্য ভবন অভিযান করেছে। তাদের কি দাবি? তাদের দাবি যেগুলো আমি আলোচনা করলাম তিনটি পয়েন্ট, তার মূলত এই তিনটি পয়েন্টের উপরেই তাদের দাবি। তো ওদের বক্তব্য যে এবার রাজ্য সরকার আবার বলছে কি যে অনেক তো হলো আন্দোলন, এবার দুর্গাপুজো চলে আসছে আমাদের রাজ্যে, তো এবার পুজোর দিকে মন দাও। কিন্তু আদতে কি পুজোর দিকে মন দেওয়ার মতো বর্তমান পরিস্থিতি আছে? রাজ্য সরকারকে আমরা সবাই প্রশ্নই করবো যে এখনই কেন পুজোর ব্যাপারে আমাদেরকে বেশি ওই ওইদিকে কেন নিয়ে যাওয়া হচ্ছে? এখনও তো আমাদের বিচারের কোনো দিকই এখনো ঠিক হলো না, যে অপরাধ তাদেরকে অপরাধের শাস্তি দেওয়া হলো না কেন? আপনারা তো এতদিন আগে প্রথম যখন আন্দোলন শুরু হয়েছিল তখন আন্দোলন আন্দোলন চলা দেখে তো আপনারাও আন্দোলনে সামিল হয়েছিলেন, আর আপনারাও যারা অপরাধ করেছে তাদেরকে দাবি, তাদের পরিপ্রেক্ষিতে তাদের যে দাবি মানে তাদের শাস্তি, সেই শাস্তির দাবি জানিয়ে এসেছিলেন। কিন্তু এখন কেন আপনারা সেই দাবি না চেয়ে পুজোতে চলে যেতে বলছেন রাজ্যবাসীকে? তো রাজ্যবাসী কোনো মতেই পুজোতে যাবে না যতদিন না পর্যন্ত তারা সুবিচার পাচ্ছে। তো জুনিয়র ডাক্তাররাও সেই একই পথে রয়েছে। তো এদেরও বক্তব্য, আগে তিলোত্তমার অপরাধীদের শাস্তি হবে, আমাদের সুরক্ষা দেওয়া হবে, দুর্নীতি যে হচ্ছে স্বাস্থ্য ব্যবস্থায় সেই সব দুর্নীতিকে বন্ধ করতে হবে, তারপরেই আমরা আন্দোলন থামাবো, তার আগে আন্দোলন তারা থামাবে না। তো আজকের প্রতিবেদনে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, চ্যানেলটি নতুন একটু সাবস্ক্রাইব করে দেবেন, সঙ্গে বেল আইকনটি প্রেস করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি ভিডিওতে।